যুক্তি করে নবীর ঘরে অগা আম্মা বিটিতে, অগা আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। যুক্তি করে নবীর ঘরে অগা আম্মা বিটিতে, অগা আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। মা আয়েশা কাই ফাতেমা ওগো জোহরা, মা আয়েশা কাই ফাতেমা ওগো জোহরা, আমি জেনার সঙ্গে নিসে আল্লাহর পিয়ারা। পিতা আয় আমার আবু বাকার প্রথমে ইমানদার, অগ প্রথমে ইমানদার, সব বিবিদের চেয়েও বেশি আমার অধিকার। আমার কাছে হাদিস এত, আমার কাছে হাদিস এত নাই কাহর কাছে, অগনাই কাহর কাছে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। যুক্তি করে নবীর ঘরে অগা আম্মা বিটিতে, অগা আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। মা ফাতেমা বলে ও মা ঠিক বলেছ, মা ফাতেমা বলে ও মা ঠিক বলেছ, এত কথার মাঝেও তুমি আসল ভুলেছ। তোমার কাছে হাদিস আছে, তোমার কাছে হাদিস আছে, আছে বিফল গুণ, নাই যে তোমার আছে আমার নাবির দেহের খুন, নাই যে তোমার আছে আমার নাবির দেহের খুন। কেমন স্বামীর খুনকে তুমি রাখবে পিছেতে, অগ রাখবে পিছেতে, তোমার আগে জান্নাত যাব আব্বা জান নবী বলেন যে। যুক্তি করে নবীর ঘরে অগ আম্মা বিটিতে, অগ আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে।
ভাই সবাই আমরা আর একবার মহাব্বত উচ্চ আওয়াজে সকলে বাবজি দুরূদ ইব্রাহিমকে পড়ে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। শ্রদ্ধেয় জনাব, আজকের এই সভার যোগ্যতম সভাপতি মহাশয় ও সম্মানিত আমন্ত্রিত ওলামায়ে কেরাম ও আমার সম্মুখের বয়োজ্যেষ্ঠ বাবা জীবনেরা, আমার সমবয়স্ক সমজস্ব যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আসে মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে বিভিন্ন গুনার মজলিস থেকে বাছাই করে নিয়ে এসে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই শাবান মাসে বাবজি আজকে আপনার শেষ রাত্রি, আগামীকাল আল্লাহ বেঁচে রাখলে রমজান মাসের চাঁদ দেখা দেবে ইনশাআল্লাহ। সন্দেহর কিছু নেই, যেহেতু আজকে রমজান মাসের চাঁদ সৌদি আরবে বাবজি দেখা গিয়েছে, ওদের আগামীকাল থেকে রোজা একটা হয়ে যাবে, ওরা আজকে তারাবি পড়বে। তো ভাই, এই রমজান মাস আসার আগে মহান রব্বুল আলামিন আমরা ওলামাদের মুখে শুনেছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দোয়া করতেন রজব মাস থেকে, এর আগেকার মাস থেকে দোয়া করতেন, হে আল্লাহ তুমি রজব মাস এবং শাবান মাসে তুমি বরকত দাও, এবং বরকতের সাথে সাথে আমাদেরকে রমজান মাসে আমাদেরকে যাওয়ার তৌফিক দান করো। তার আলহামদুলিল্লাহ আমাদেরকে বাবজি দুটো মাসে নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিয়েছে। আমরা দোয়া করব যেন আগামী রমজানুল মুবারক মাস আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের যে বাপজি যতটা কদর করা দরকার ততটা কদর যেন আমরা করতে পারি, আল্লাহ যেন সে তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। তো ভাই, সে রমজান মাসের আগে শাবান মাসের আজকে শেষ রাত্রিতে মহান রব্বুল আলামিন আবার আমাদেরকে কিছুক্ষণ আল্লাহ রসুলের কথা শোনার জন্য তার রহমতের মজলিসে আমাদেরকে নিয়ে এসে বসার সুযোগ করে দিয়েছে। তাই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া স্বরূপ আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। আর একটু প্রাণ ভরে হচ্ছে আজ বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আপনার আমার নবী যিনি ধর্মের গুরু বিশ্ববরণ্য নেতা নবীকুল শিরোমণি পয়গম্বর আযাম, যিনি সাইয়্যিদুল মুরসালিন ও খাতামান নবিয়্যিন, যিনি হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া, যিনি হায়াতুন নবী জিন্দা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দুরূদ সালাম বর্ষিত হোক, অর্পিত হোক, সকল বলুন আল্লাহুম্মা আমিন। ভাই, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে সূরা ইউসুফ বলে বাপজি একটা সূরা ইউসুফ আছে, আমাকে কমিটির তরফ থেকে এক ভাইজান আমাকে একটু বারবার করে অনুরোধ করেছেন যে ইউসুফ ভাই, আপনি আজকে ইউসুফ নবীর কিছু কথা একটু আলোচনা করবেন। আমার পূর্বেকার বক্তা হযরত মাওলানা মহসিন সাহেব মাদ্দাজিলুল আলী, উনি আপনাদের সামনে মূল্যবান কবর যুবক ভাইদের নিয়ে উনি আলোচনা রেখেছে এবং আদায় করেছে। ভাই, আমি আপনাদের কাছে প্রথম থেকে আমি আদায় করব না, যেহেতু আদায়কারী বক্তা একটা হয়ে গেল আদায় করা, কিন্তু আমি অনুরোধ করব, এখানে অনেক বাপজি ভাই রয়েছেন, মা বোনেরা রয়েছে। মুসলমান একবার দান দিয়ে বাপজি বন্ধ করে দেয় না। মুসলমানরা হচ্ছে বাপজি খাজুর গাছের মতো, বলুন আলহামদুলিল্লাহ। আমরা দেখেছি খাজুর গাছ রস লাগানো হয়, একবার চাচি দিয়ে বাপজি বন্ধ হয় না, প্রতিদিন চাচে, আর যত চাচবে তত বাপজি খাজুর গাছ থেকে রস বেরোয়, বলুন আলহামদুলিল্লাহ। তো নবী আমার ইমানদারদেরকে, মুসলমানদেরকে খাজুর গাছের সঙ্গে তুলনা করেছে। আমি অনুরোধ করব, আপনারা যারা এখনো দিতে বাকি আছে, ভাই বারবার শুধু নাম কারণ নয়, শেষের দিকে ইনশাল্লাহ হয়তো পাঁচ মিনিট থেকে দশ মিনিট আপনাদের কাছে একটু দেখবো। তার আগে অনেকে হয়তো কিছুক্ষণ ওয়াজ শুনে হয়তো বাড়িও চলে যায়, আমি তাদেরকে অনুরোধ করব ভাই ও বাপজি ও মা বোনেরা, আপনারা যে যা পারবে আপনারা সকলেই আসবেন। আর সভাপতি সাহেবের এখানে সাইডে লেখা হয়েছে, আপনারা দানগুলো ওনাদেরকে বলবেন, ওনারা লিখে নেবে ইনশাল্লাহ। এভাবে দান দিতে থাকবে। আর শেষের বেলা ইনশাল্লাহ আমরা দোয়ার পাঁচ মিনিট আগে আবার আপনাদের কাছে বাপজি একটু দেখবো, যদি কোনো আল্লাহর বান্দা যদি শেষের বেলা দেন, শেষ দোয়া করে দোয়া নিয়ে আমরা বাড়ি যাবো, বলুন ইনশাআল্লাহ। তো যাই হোক ভাই, আমি অন্য ভূমিকার দিকে যাব না। আমরা জানি গোটা কোরআন শরীফে একশো চোদ্দটা সূরা আছে, তাই তো নাকি? একশো চোদ্দটা সূরা, তার মধ্যে থেকে বাপজি ইউসুফ বলে একটা সূরা, বিরাট লম্বা সূরা বাপজি রয়েছে। আমরা জানি গোটা কোরআনের মধ্যে সবচেয়ে যে বড় সূরা, সেই সূরাটার নাম হচ্ছে সূরায়ে বাকারা। কি বললাম? বাকারা। সূরা ফাতিহার পরে কোরআন শরীফে আলহামদু সূরার পরে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি ইলা আখিরিল আয়া, এই যে সূরাটা শুরু হচ্ছে এটা কি বাকারা সূরা বলা হয়। আর এই সূরাটাই বাপজি কোরআন শরীফের সবচেয়ে বড় সূরা। কিন্তু বলা হয়েছে গোটা কোরআনে পঁচিশটা নবী রসুলের নাম আল্লাহ পাঠিয়েছেন, বলুন আলহামদুলিল্লাহ। গোটা কোরআনে পঁচিশটি, তার মধ্যে থেকে ইউসুফ নবী আলাইহিস সালামের জীবনী পূর্ণাঙ্গ বাপজি কোরআন শরীফে দেওয়া আছে। বাদবাকি আরো চব্বিশটা নবী রসুলের কথা বিস্তারিত বাপজি কোরআনে দেওয়া নেই। আমি মোটামুটি আপনাদের কাছে ইউসুফ নবীর কথা একটু তুলে ধরবো ভাই। রাত্রি অনেক হয়ে গেছে, প্রায় এগারোটা বাবজি, প্রায় জায়গায় দেখা যাচ্ছে এগারোটার পর লোক আর থাকছে না। আর আপনাদের মাহফিল দেখো বাবজি, মনে হচ্ছে না যে এক আধ ঘন্টার বেশি চলবে। তো যাই হোক আলহামদুলিল্লাহ, সে হিসাবে মোটামুটি ইউসুফ নবীর কথা একটু তুলে ধরবো। আমরা সকলেই জানি যে হযরতে ইয়াকুব নবী বলে একজন আল্লাহর পয়গম্বর ছিলেন, নবী ছিলেন হযরত ইয়াকুব নবী আলাইহি সালাম। আর ওনার বাড়ি ছিল বাপজি মিশরের মধ্যে একটা কেনান বলে বাপজি একটা শহর ছিল। সেই শহরে হযরতে ইয়াকুব নবী আলাইহি সালামের আমরা জানি তার দুটো বিবি ছিল। আর একটি কেতাবে বাপজি এসেছে তিনটা বিবি, কিন্তু ওনার দুটো বিবির বাপজি সন্তান ছিল। তার মধ্যে থেকে বাপজি প্রথম যে বিবি তার এক দুই তিন চার করে বাবা দশটা সন্তান ছিল। এই দশটা সন্তানের মধ্যে বড় সন্তানটার নাম ছিল ইয়াহুদ, দ্বিতীয় সন্তানটার নাম ছিল সুমর, তৃতীয় ছেলেটার নাম ছিল বাপজি রুবেল। এইভাবে বাপজি বেশিরভাগ তফসিরে কেতাবে এদের তিনজনার নাম পাওয়া যায়।
হযরত ইউসুফ নবী আলাইহিস সালাম ওনার মার থেকে বাপজি ওনারা দুই ভাই জন্ম নিয়েছিলেন। ইয়াকুব নবীর দ্বিতীয় বিবির পেট থেকে দুটো বাচ্চা জন্ম দিয়েছিল। তার মধ্যে থেকে বড় ছেলেটার নাম ছিল ইউসুফ আলাইহিস সালাম। উনি তো প্রথমে নবী ছিলেন না, কিন্তু আমরা জানি উনি নবী। আর নবীদের নাম বাপজি মহব্বতে পূর্ণাঙ্গ নেওয়া দরকার, যদি না নিই তাহলে আদবের খেলাফ হবে। হযরত ইউসুফ নবী আলাইহিস সালাম উনি ওনার মার পেট থেকে বাপজি প্রথম ছেলে। তারপর দ্বিতীয় যে বাপজি ইউসুফ নবীর ভাই জন্ম নিয়েছিল তার নাম এসেছে বাপজি বানিয়ামিন। আমরা অনেকেই বাংলাতে আপনার জীবনীগুলো পড়লে দেখতে পাই বনিয়ামিন বলে লেখা থাকে। তো যাই হোক, বনিয়ামিনও বাপজি বলা যায়, অসুবিধা নেই। তাহলে ইউসুফরা এক মায়ের দুই ভাই, আর ইউসুফের বাপজি বইমাত্র ভাই, তার যে দ্বিতীয় মায়ের বাপজি আর দশটা ছেলে দিয়ে টোটাল ছিল তারা বারোটা ভাই। কেতাবে লিখেছে ইউসুফ নবী আলাইহিস সালাম উনি বলেন, আমাকে যে যত বেশি ভালোবেসেছে, ইউসুফ নবী বড় হওয়ার পর কথাটা বলেছে, আমাকে যে যত বেশি ভালোবেসেছে তার ভালোবাসার কারণে আমাকে বিপদে পড়তে হয়েছে। এটা ইউসুফ বলেছিলেন। আমরা জানি ইউসুফ নবী আলাইহিস সালাম উনি দুনিয়াতে জন্ম নেওয়ার পরে প্রায় চার থেকে বাপজি সাড়ে চার বছর বয়সে, আমি জানি না আপনারা শুনেছেন কিনা কারো মুখ থেকে, ইউসুফ নবীকে বাপজি চার থেকে সাড়ে চার বছর বয়সে ওনার ওপরে তহমত লাগানো হয়েছিল চোরে। কিসের বললাম ভাই? চোরে। ইউসুফের তখন বয়স চার থেকে সাড়ে চার বছর বয়স। কেমন ভাবে হলো? কেতাবে লিখেছে ইউসুফ নবী মার পেট থেকে জন্ম নেওয়ার পরে এত চেহারা আল্লাহ দান করেছিলেন ইউসুফে। আমরা মোটামুটি প্রায় লোকের মুখে শুনতে পাই যে চেহারার গোটাকে আল্লাহ অর্ধেকটা চেহারা সারা পৃথিবীর মানুষকে বাপজি দিয়েছে, নারী পুরুষ সবাইকে মিলে, আর অর্ধেকটা চেহারাও একাই আমার ইউসুফ নবীকে দিয়েছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। তাহলে কত চেহারা হতে পারে? আমরা রাস্তা দিয়ে একটা যুবক যদি যায় সুন্দর, আমরা অনেকেই তাকে দেখি। একটা সুন্দরী যুবতী নারী গেলে আমরা জোরে না বললেও অন্তরে বলি যে আল্লাহ তুমি একে কি দিয়ে তৈরি করেছিলে, ওর চেহারা দেখে। তাহলে ওর চেহারাটাই বলা হচ্ছে বাপজি গোটা পৃথিবীর মানুষ নারী পুরুষ সবাইকে চেহারার অর্ধেকটা চেহারাকে বাপজি সবাইকে দিয়েছে নয়টি থেকে ভাগ করে, আর অর্ধেকটা চেহারা একাই ইউসুফকে দিয়েছিলেন। আরেকবার বলুন আলহামদুলিল্লাহ। তাহলে ইউসুফ কত সুন্দর। ইউসুফ নবী আলাইহিস সালামের চেহারার খ্যাতি এলাকায় বাপজি ছড়ে গেল, চারিদিকে বাপজি প্রশংসা করছে। ইয়াকুব নবী বারোটা ছেলেটা নয় এগারোটা ছেলের মধ্যে, তখন ছোট ভাই জন্ম নেয়নি, বনিয়ামিন আসেনি দুনিয়া, যে ইয়াকুব নবীর সব ছেলের চেয়ে দেখতে খুবই সুন্দর। ইউসুফ নবী একটা ফুপুমার বাপজি বিয়ে হয়েছিল গ্রামে, ইয়াকুব নবীর গ্রামে। আমাদের অনেকের বাপজি ভাই আছে আমরা এখানে, অনেকের দেখা যায় আপন ফুপুমার বিয়ে গ্রামেই হয়। তো ইউসুফের ফুপুমা বাপজি প্রতিদিন দেখতে যেতে, দেখে ইউসুফের ওপর এত মহাব্বত বেড়ে গিয়েছিল। প্রায় ইউসুফ আলাইহিস সালাম যখন একটু হামাগুড়ি দিতে শিখলেন, ইউসুফকে থুয়ে আর থাকতে পারে না। ইউসুফের ফুপুমা বলল, ওগো ভাই, এক সপ্তাহ তোমার বাড়িতে থাকবে, এক সপ্তাহ আমার বাড়িতে থাকবে। আমি প্রতিদিন এইভাবে আসা যাওয়া করতে আমার কষ্ট হয়। ইয়াকুব নবী দেখলেন আমার কলিজার টুকরা বোন, বোনের কথা একটু মানাই লাগবে। বললে, বোন এক সপ্তাহ তোমার বাড়িতে থাকবে আর এক সপ্তাহ আমার বাড়িতে? বলে হ্যাঁ। ইয়াকুব নবী বললেন, বোন আমিও তো থাকতে পারি রে। বললো, ভাই তোমার বাড়িতে এক সপ্তাহ যখন থাকবে তখন আমি কষ্ট করে থাকবো, আমার বাড়িতে যখন থাকবে তখন তুমিও কষ্ট করে থাকবা। আমি এক সপ্তাহ ধরে তোমার ছেলেকে জানু ভরে দেখবো, তোমার বাড়িতে যখন পালি পড়বে তুমিও এক সপ্তাহ জানু ভরে দেখবে। বলে ঠিকই আছে। এইভাবে বাপজি নিয়ে যাও সকলে করতে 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 ইউসুফ আলাইহিস সালাম হাঁটতে শিখেছে। চার থেকে চারে চার থেকে সাড়ে চার বছর বাচ্চা। ইউসুফের বাপজি ফুপুমা চিন্তা করলেন, ইউসুফকে এক সপ্তাহ যখন আমার বাড়িতে রাখিনি, ভাইয়ের বাড়িতে পালি পড়ে, সেই সময় আমি থাকতে পারি না। ইউসুফের ফুপুমা একটা চক্রান্ত সাজালো যে আমার ইয়াকুব ভাইয়ের শরিয়াতে দেখেছি মানুষ কারো বাড়িতে জিনিস চুরি করতে গেলে হাতে নাতে যদি সে বাড়িওয়ালার কাছে ধরা পড়ে যায়, ইয়াকুব নবীর শরিয়াতের সেই সময় কারো হুকুম ছিল, যার বাড়িতে চুরি করতে গিয়ে লোকটা ধরা পড়েছে, সেই লোকটাকে যার বাড়িতে চুরি করেছে তার বাড়িতে ছ মাস কাজ করতে হবে, তার কথা শুনতে হবে, ছ মাস তার বাইরে সে যেতে পারবে না। আর যদি পালিয়ে যায়, কোন জায়গায় যদি লুকিয়ে থাকে, তাহলে লোকটা ইয়াকুব নবীকে বিচার দিলে লোক দিয়ে ধরে তখন কঠোর বিচার করতেন, তার আরো কঠিন শাস্তি দিতেন।
হযরত ইউসুফের বাপজি ফুফুমা চিন্তা করলো, আমি ইউসুফকে যদি চক্রান্ত করে যদি চোরের তহমত লাগিয়ে আমি একে যদি চোর প্রমাণিত করতে পারি, তাহলে আমার ইউসুফ ছেলে আমার কাছে ছ মাস থাকবে টানা, আমার ভাইয়ের শরীয়তের হুকুম অনুযায়ী।